ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। আমার ভাইয়ের রক্তে আজ হচ্ছে রঙিন ফিলিস্তিন, স্বজন হারা সাথীরা সব কাঁদছে শুধু রাত্রি দিন। আমার ভাইয়ের রক্তে আজ হচ্ছে রঙিন ফিলিস্তিন, স্বজন হারা সাথীরা সব কাঁদছে শুধু রাত্রি দিন। সব হারিয়ে নিঃস্ব ওরা হয়েছে তাদের সব বিলীন, সব হারিয়ে নিঃস্ব ওরা হয়েছে তাদের সব বিলীন। নীরব হয়ে থাকবে কত, জাগবে কবে হে মমিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। জাহিলি যুগকে হার মানিও পেরিয়েছে আজ এ জামান, সৃষ্টিকুলের হয়ে সেরা মোরা পশুর চেয়েও বেমানান। জাহিলি যুগকে হার মানিয়ে পেরিয়েছে আজ এ জামান, সৃষ্টিকুলের হয়ে সেরা মোরা পশুর চেয়েও বেমানান। ফুটছে বোমা উড়ছে দেহ মরছে কত প্রতিদিন, ওই পশুদের হয় না দয়া দিল যে তাদের বড়ই কঠিন। ফুটছে বোমা উড়ছে দেহ মরছে কত প্রতিদিন, ওই পশুদের হয় না দয়া দিল যে তাদের বড়ই কঠিন। প্রতিবেশী সব রাষ্ট্র দেখো চেয়ে চেয়ে চুষছে লজেন, প্রতিবেশী সব রাষ্ট্র দেখো চেয়ে চেয়ে চুষছে লজেন। মানবতা আজ পড়েছে চাপা, বিবেক বুদ্ধি সব বিলীন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে কাটছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লাই ওরে নিশান। বাজিছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লাই ওরে নিশান। মজলুমের আর্তনাদ আজ শুনছ নাকি হে মমিন, আকাশ বাতাস হয়েছে ভারী কাঁদছে খোদার এ জমিন। মজলুমের আর্তনাদ আজ শুনছ নাকি হে মমিন, আকাশ বাতাস হয়েছে ভারী কাঁদছে খোদার এ জমিন।
আর কতকাল দেখবে চেয়ে কবে তোমার ভাঙবে নিন, আর কতকাল দেখবে চেয়ে কবে তোমার ভাঙবে নিন। উঠলে জেগে ভাগবে জালেম, আসবে নেমে সুখের দিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে করছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন। ফিলিস্তিন ফিলিস্তিন আহাজারিতে করছে দিন, ফিলিস্তিন ফিলিস্তিন সবুর করো সামনে সুদিন।